শাকিব খানের তাণ্ডবে নিশোর ক্যামিও, বলিউড এবং আমাদের চলচ্চিত্রের বাস্তবতা। তাণ্ডবের ক্যামিও, তাণ্ডবে নিশো থাকছেন এটা শতভাগ নিশ্চিত এখন। তবে শাকিব খানের সাথে কোনো ফেস অফ থাকছে না। সুরঙ্গের মাসুদ চরিত্রে হাজির হবেন আফরান নিশো, খুব ছোট্ট ক্যামিও। একইভাবে সিয়াম আহমেদের ক্যামিওটাও খুব অল্প সময়ের। সিয়ামের থাকা না থাকা নিয়ে কোনো বিতর্ক বা উল্লাস নেই। সমস্যা বেঁধেছে আফরান নিশোর থাকা নিয়ে। মূল ঘটনা শোনা যায়, তাণ্ডবের আইটেম গানের সব রেডি থাকলেও শাকিব খান হাজির হননি, শুধুমাত্র আফরান নিশোর ক্যামিওর কথা জেনে। এটা যদি সত্যিই হয় তাহলে শাকিব খানকে না জানিয়ে এই ক্যামিও শ্যুট করা হয়েছে। আরও শোনা যায়, শাকিব খান দেশের বাহিরে থাকাকালীন একদিন আগে রায়হান রাফি ঢাকায় ফিরে নিশোর ক্যামিও শ্যুট করেন। যখন এই খবর লিক হয় তখনই শাকিব খান চটে যান। তবে শাহরিয়ার শাকিল কিংবা রায়হান রাফি কোনোভাবে শাকিব খানকে ম্যানেজ করে ফেলেন শেষ পর্যন্ত। অর্থাৎ মুভিতে থাকছে নিশোর ক্যামিও। এখন নিশোর ক্যামিওতে আসলে সমস্যা কোথায়? What a show নামক এক অনুষ্ঠানে সুরঙ্গ মুভির প্রমোশনে হাজির হন আফরান নিশো আর রায়হান রাফি। শোতে গেস the star সেগমেন্টে শাকিব খানের ছবি আসলে ক্লু বা হিন্টস নিয়ে একের পর এক মজা করতে থাকে নিশো এবং রাফি। ক্লু দেওয়ার শুরুর দিকে তারা বুঝলেও আরও ক্লু চাইতে থাকে দর্শকদের থেকে। শেষ পর্যন্ত যখন উত্তর দেয় ততক্ষণে বিতর্ক হওয়ার মতো কাজ হয়ে গেছে। একই সময়ে শাকিব খানের অলটাইম ব্লকবাস্টার প্রিয়তমা রিলিজ পেয়েছিল। এর আগেও পরে নিশো শাকিব খানকে সেই তথাকথিত ওই হিরো বলে সম্বোধন করেছিল, যে বিয়ে বা বাচ্চার কথা লুকায় এমনটা বলে। তবে বরাবরের মতোই শাকিব খান চুপ ছিলেন। শাকিব খানের মাস্টারমাইন্ড ডিরেক্টর হিমেল আশরাফ রায়হান রাফির মতো শাকিব খানকে বলেনি সুরঙ্গ বা নিশুকে নিয়ে দুই একটা সমালোচিত লাইন বলতে। মনের ক্ষোভটা শাকিব খান সম্ভবত মনেই রেখেছিল। বলিউডের বড় স্টার অন্য স্টারের মুভিতে ক্যামিও দিলে আমাদের সমস্যা কোথায়? সমস্যা আছে। শাহরুখ খানকে না জানিয়ে পাঠানে নিশ্চয় সালমান খানের ক্যামিও রাখা হয়নি বা শ্যুট করারও প্রশ্ন আসে না। আবার টাইগারে শাহরুখের ক্যামিওর ক্ষেত্রে সেম কথা। মূল সমস্যা হয়েছে শাকিব খানকে না জানিয়ে শ্যুট করা বা ক্যামিওটা রাখা। শাকিব খান মানতে পারলে ফ্যান্সরা কেন মানতে পারছেন না? পারবে না, এটাই স্বাভাবিক। আগের মাইন্ডে থাকলে শাকিব খান নিশ্চিতভাবেই এই মুভি ঝুলিয়ে দিত, যেটা এর আগে শাকিব খান করেছে। তবে শাকিব খান এখন আরও প্রফেশনাল, আরও পরিণত। ইন্ডাস্ট্রির খাতিরেই হোক আর প্রফেশনালভাবেই হোক, যে কোনো কারণেই শেষ পর্যন্ত সে এটা মেনে নিয়েছে। ভক্তরা কখনোই এসব মানে না, এখানে কোনো লজিক চলে না। নিশু রাফির উস্কানিতেই বলুক আর নিজে থেকেই বলুক, তার প্রকাশ্যে শাকিব খানকে সরি বলা উচিত ছিল।
যেটা সে করেনি। আর এই কারণে শাকিব খানের ভালোবাসার সাকিবিয়ানরা এটা মানতে পারছে না। একটা গ্রুপ অবশ্য বলছে চল্লিশ সেকেন্ডের ক্যামিওতে শাকিব খানকে ওভারশ্যাডো করে দিবে, এই ভয় হচ্ছে কিনা। মূল ব্যাপার হলো তাণ্ডবের ফোরকাস্টে শাকিবের বাটারফ্লাই ডান্স মুভটাই যথেষ্ট পার্থক্য করতে। তাছাড়া ইন্ডাস্ট্রিতে ছাব্বিশ বছর এভাবে টিকে থাকা বা গত বিশ বছর লিড হিরো হিসেবে ক্যারিয়ার টেনে নেওয়া প্রায় অসম্ভবই বটে। আর সেই অসম্ভবটাই সম্ভব করে চলেছেন মেগাস্টার শাকিব খান। ইন্ডাস্ট্রির মঙ্গলের জন্য ক্যামিও বা বড় পরিসরে আমাদের নিজস্ব সিনেম্যাটিক ইউনিভার্স হওয়া উচিত। তবে স্টার হলে স্টারডমটাও মেনটেন করতে হবে, খুব দূরে তাকানোর দরকার নেই। আপাতত শাকিব খানকে দেখলেই শেখার কথা কিভাবে স্টারডম মেনটেন করতে হয়। তবে এই বিতর্কে আপাতত নিশো জিতে গেছেন, যেহেতু তার ক্যামিওটা শেষ পর্যন্ত মুভিতে থাকবে। যদিও শাকিব খান দিন শেষে ঢালিউডের একমাত্র মেগাস্টার, সে সেখানেই থাকবে। সূর্য যতদিন জ্বলবে এ ভালোবাসা চলবে। আমরা সাকিবিয়ানরা সবসময় শাকিব খানকে সাপোর্ট করেই যাব ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।